দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছেন ভাইরা একটু ছায়ার মধ্যে, আর সেগুলো তথ্য আমরা আপনাদের দিই। আর এই হাটটি হচ্ছে প্রতি সোমবারে বসে। আমরা দেখছিলাম এখানে দুটি গরু একসঙ্গে, দেখি কত দাম চাচ্ছেন ভাই। কত ভাই জোড়াটা?
দাম ভাই এক লাখ আশি,
এক লাখ আশি, নব্বই হাজার করে। কত হয়েছে?
চল্লিশ ভাঙে চল্লিশ,
এক লাখ চল্লিশ, চল্লিশ ভাঙে। এক লক্ষ আশি হাজার চাইছে, এক লাখ চল্লিশ, চল্লিশ ভাঙে দাম করছে। কত টার্গেট করছেন তোমরা?
মোটামুটি দেড়শো মতো হলে দিয়ে দেবো।
দেড়শোর মতো, দেড়শোর মতো। চড়িস না, চড়িস না, চড়িস না। কত এটা?
দাম পঁচাশি,
পঁচাশি। আর কত হচ্ছে দাম?
সত্তর,
সত্তর। হয় না সত্তরে কেনাই নাই, না কেনাই নাই।
কিনা নেই, কিনা নেই,
তো কত টার্গেট? কত?
পঁচাত্তর, ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর,
দুধের বাচ্চা লামি যাওয়া।
পঁচাত্তর ছিয়াত্তর। দেখি এখানেও দুটি আছে।
তোরখান কি করলো রে মকসুদা? দেখছি
কত ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, দাম পঁয়ত্রিশ,
জোড়াটা কত? একশো পঁয়ত্রিশ হাজার। কত আছে?
পাঁচ হাজার ছয় হাজার।
পাঁচ হাজার ছয় হাজার। একশো পঁয়ত্রিশ চাওয়া, এক লক্ষ পাঁচ ছয় বলে।
ইলা বাচ্চা তো লাভবানের বাচ্চা, বাচ্চা লাভবানের বাচ্চা ইলা।
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বাচ্চা তোমার খারাপ হয়ে নাই, বাচ্চা ভালো, কিন্তু
হুম, বাচ্চা ভালো,
ইলা খালি অতি তাড়াতাড়ি লাভ হবে, খালি অতি তাড়াতাড়ি।
জোড়া কিনা কত দিয়ে এবারে
দেখো এখন।
আমার দেখা শেষ, তোমার হাতেই আমার দেখা শেষ।
দেখা শেষ। হ্যাঁ,
না পারিবে না, এর থেকে না হালকা পাতলা অল্প স্বল্প অল্প
এই বেটা, বাজি তোমরা যদি এলা কয়েন ছাঁটা এনে আম পারিমো তো পারিবেন?
না না, অত ঝাঁটা আম পাড়া যাবে না,
তাইলে তাইলে
ছাটায় আম পাড়িবে।
হ্যাঁ, আমরা টারা দিয়েও বাড়িয়া পারি না, আমরা ঝাঁটায় বাড়ি।
আচ্ছা, ঝাঁটায় বাড়ি। দর্শক শুনছেন,
ইলা বাচ্চা, ইলা বাচ্চা ছটা মাস টুটে দেখো একটা বেচিবেন
ভয় আছে ওলা, এগুলোর ভয় বেশি।
কুমলা, এলা কিচ্ছু সমস্যা নাই আর আল্লাহর মধ্যে।
এখানেও দেখি আরেকটি আছে।
বড় ভাই কত চাইছেন এটা?
চাচ্ছি একশো পাঁচ।
একশো পাঁচ। একশো পাঁচ চাইছে,
আমার দিবা হবে না, তোমরা খালি কাঁথাটা এই পাশে না খালি
দেখছি আমরা।
বাইরে আটকাবো তো বাইরে বানায়। লাঠি আছে না নাই?
আরে বাবা, একটার পরে আরেকটা।
লাঠি গান কুর্তি বাঁধে দে।
এই পাশে যাই আমরা একটু।
বান্ডিল পাচ্ছি।
ভাই কত এটা ভাই? কত?
হ্যাঁ ভাই, কি খবর? ভালো আছে?
হ্যাঁ কত চাইছেন?
কত রে? ষাট ভাঙা যাবে না? হ্যাঁ,
ষাট ভাঙি কইল।
ষাট ভেঙে কই না ভাই, ওই যে পঁচাত্তর, ষাট পর্যন্ত দেওয়া যাবে?
কত চাচ্ছে? পঁচাত্তর।
হ্যাঁ,
ষাট পর্যন্ত দেওয়া যাবে। দেখি
এটা বাহাত্তর, ওটা বাহাত্তর,
বাহাত্তর বাহাত্তর একশো চুয়াল্লিশ জোড়া।
দাম চাই একশো চুয়াল্লিশ জোড়া। ওই পা ওই পা সইত পারা যাও।
আরে যা যা ধরে যা। আট কেজি।
কত আছে ভাই দেন এগুলা?
একশো পঁচিশ পাওয়া যায়, বাষট্টি তেষট্টি করে পাওয়া যায়,
একশো বাষট্টি তেষট্টি করে আছে। একশো পঁচিশ জোড়াটার দাম দিচ্ছে। কত টার্গেট করছেন তোমরা?
পঁয়ত্রিশ হলে দিব।
পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ হলে দিবে। আমরা শুনছি, দেখছি, আপনাদের দেখাচ্ছি আমরা দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা দেখি এই পাশেও আহ একটি আছে। বড় ভাই কত চাইছেন?
মামু পঁচাত্তর চার্জে।
পঁচাত্তর।
হ্যাঁ, দাম কত?
কত আছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁচাত্তর চাওয়া, পঁয়ষট্টি কয়। কেমন টার্গেট কেমন?
আট হাজার হলে দিব, আটষট্টি হলে দিব।
আটষট্টি হলে দিবে। আটষট্টি হলে দিবে। এই পাশেও একসঙ্গে ভাই পাকড়াটা কত ভাই?
পাকড়াটার দাম চাইছে ভাই ছাপান্ন,
ছাপ্পান্ন হাজার। আর কত কছে এটা?
পঞ্চাশ ভাঙো।
পঞ্চাশ ভাঙো। আর ওই জোড়াটা
এই জোড়াটা তো কয় ভাই একশো
একশো কছে। আর তোমরা চাইছেন কত?
বিশ।
বিশ, একশো বিশ। আর একশো কছে। দেখছি এখানে মুরব্বির কাছে আছে তিনটি। মুরব্বী এগুলো কত করে চাইছেন?
আছে সত্তর পঁয়ষট্টি,
পঁয়ষট্টি সত্তর করে চাওয়া, মানে ওইটা পঁয়ষট্টি না?
ওটা পঁয়ষট্টি, সত্তর,
আর এগুলো সত্তর। এগুলো কত করে বলতেছে মুরব্বী?
ষাট,
ষাট। আর ওইটা পঞ্চাশ।
পঞ্চাশ।
দর্শক শুনছেন, দেখছেন, আমরা আপনাদের দেখাচ্ছি আজকে দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে যে শাহীওয়াল জাতের বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।